নমস্কার, আমি সুজাতা। পুজো সকলের কেমন কাটলো অবশ্যই জানিও। এটা হলো নবমীর দিনের ব্লগ। নবমীর দিনটা আমার প্রত্যেক বছরই খুব খারাপ যায়, আমি বাড়িতেই কাটাই। তবে এবছরটা একটু অন্যরকম গেছে। পঞ্চমী থেকে অষ্টমী বাড়িতেই ছিলাম, কোথাও বেরোনো হয়নি, বাবা মা বেরোয়নি বলে। এবছরও বেরোবো না ভেবেছিলাম নবমীর দিনও, তবে মায়ের কিছুটা জোরাজুরি আর বন্ধুবান্ধবদের জোরাজুরিতে বেরিয়েই পড়লাম ফাইনালি। আমরা তিনজন, অর্থাৎ আমরা থ্রি ইডিয়টস, এই প্রথমবার আমাদের এলাকার বাইরে একটু বাইরে মানে একটু দূরে যেতে চলেছি। ইচ্ছা ছিল শোভাবাজার রাজবাড়ি যাব, তবে টাইমের অভাব এবং বৃষ্টিপাতের জন্য আমরা যেতে পারলাম না। তাই চলে গেছিলাম আন্দুল রাজবাড়িতে, মানে আন্দুলে প্রথম কথা। ওখানে অনেক ভালো ভালো প্যান্ডেলস এবং ঠাকুর হয়েছিল, ভীষণ ভালো লেগেছিলো ওখানে। মানে কিছু কিছু থিম আমার এত ভালো লেগেছিলো কি বলবো। আসলে যেন আমরা তিনজন থাকলে একসাথে আমরা সমস্ত কিছুটা ভুলে যাই, আনন্দ, মজা, খুনসুটি, মারামারি সব মানে প্রচুর করি। পাস্টের কথা তো ভুলেই যাই, তবে ফিউচারে কী হবে সেটা নিয়েও মাতামাতি করি না। বর্তমানটাকে বাঁচতে হবে। প্রবলেম তো প্রত্যেকের জীবনেই থাকে, তবে সেটাকে বেশি প্রায়োরিটি দিতে নেই, না হলে বাঁচতে ভুলে যাবে। পুজোর এই চারটে দিন কি তাড়াতাড়ি চলে যায়, তাই না? আমার যেন মনে হয় চব্বিশটা ঘন্টার মধ্যেই চারটে দিন চলে এসেছে। এত তাড়াতাড়ি কোনো দিন মনে হয় যায় না যে পুজোর এই চারটে দিন চলে যায়। মা আসে এবং মন খারাপ করে চলে যায়, আবার সেই একটা বছরের অপেক্ষা। দেখো, কথা বলতে বলতে অনেকগুলো প্যান্ডেল দেখে ফেলেছি, মানে ঠাকুরও দেখেছি। এরপর চলে গিয়েছিলাম আন্দুল রাজবাড়িতে। আমরা যেহেতু একটু তাড়াতাড়ি ওখানে পৌঁছে গিয়েছিলাম, সেই জন্য আর কি অতটা ভিড়ের মধ্যে আমাদেরকে ঠাকুরটা দেখতে হয়নি, মানে অনেক ভিড় কম ছিল। একদম ভালোভাবে প্রত্যেকটা প্যান্ডেল ভিজিট করে ঠাকুর দেখে মন ভরে আর কি দেখেছি। শুধু তো দেখলেই হবে না, ঠাকুর খেতেও তো হবে, কারণ বাড়ি থেকে অনেকক্ষণ আগে বেরিয়েছি। তাই প্রথমে কিছু মোমো খেয়ে তারপর চলে গেছিলাম নেক্সট প্যান্ডেল দেখতে। এখানে প্রত্যেকটা প্যান্ডেলের আলাদা আলাদা একটা থিম ছিল, তবে আমার সবথেকে বেশি ভালো লেগেছিল বহুরূপী প্যান্ডেলটা। আসলে ওখানে মায়ের যে মূর্তিটা করেছিল মাটির, প্রত্যেকটা মূর্তিই মাটির, তবে এখানে মায়ের মূর্তি থেকে মায়ের বস্ত্র, গহনা সব কিছু মাটির ছিল, অন্য আর কিছু ইউজ করা হয়নি। আর মায়ের আশেপাশেটা এত সুন্দর মাটির একটা সোদা সোদা গন্ধ ছাড়ছিল যে আর আসতে ইচ্ছে করছিল না, কিন্তু কী আর করার, আসতে তো হবেই। ওখান থেকে বেরিয়ে আরও কিছু প্যান্ডেলস দেখে এবার চটপটা কিছু খেতেও ইচ্ছা করছে, কারণ পুজো মানে খাওয়া দাওয়া। আমাদের কাছে দুর্গা ঠাকুর মানে বাড়ির মেয়ে বাড়িতে আসা, আর মা মানে মেয়ে বাড়িতে আসা মানে সেদিন আমিষ থেকে নিরামিষ সবটা চলে। আর এই।